আমাদের সমাধান আমাদের আল্লাহ, আমাদের রক্তই আমাদের সমাধান। ওই জাতি সংঘ আমাকে সমাধান দিবে না, ওই বেঈমানরা সমাধান দিবে না। দিলে তো যে সাতাত্তর বছরের সমাধান হইত। হেরা বইবে সংবং করে, তারে নারে কথা কয়। এ মিটিং, গোল টেবিল, আলোচনা, গভীর নিন্দা প্রকাশ করছি, ক্ষোভ প্রকাশ করতেছি, হ্যাঁ, এই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি, জিনিসটা অত্যন্ত অপছন্দনীয়, এইগুলা অমুক আইনের খেলা, এই সমস্ত বকচক্কর কথা বুঝো নাই ভাই? বাটফারি কথা আর কি এগুলা। আসলে কি সমাধান করবে না? আসলে যে বেটা সজাগ, এমনি চোখ বন্ধ করে রাখছে, তারে উড়েব কেমনে? ঘুমন্ত মানুষকে না কি করা যায়, উঠানো যায়, সে তো উঠে রইছে, এই ইচ্ছা করে না চোখ খোলে না, তো তার এটা যতই ডাকে নামনে তে তো চোখ খোলে না ইচ্ছা করে। তো এই বেঈমানদের কলিজার ভিতরে তো সিদ্ধান্ত মুসলমানের সমস্যার সমাধান করবে না, মুসলমানদের প্রতি ফোঁটা রক্তে তারা খুশি হয়, তারা সমাধান কিভাবে করবে? আমাদের সমাধান আমাদের আল্লাহ, আমাদের রক্তই আমাদের সমাধান, আমাদের শাহাদাত, আমাদের জিহাদ, আমাদের কিতাল সমাধান। ফ্যাসিস্ট ষোলো বছর এই শব্দ ভুলায় দেওয়ার চেষ্টা করছে, ষোলোটি বছর এই এক শব্দ যেই উচ্চারণ করছে তারই জঙ্গিবাদী বলে, তারই মৌলবাদী বলে জেল জুলুম অন্যায় অবিচার করে গত ষোলোটা বছর আমার বাংলার জমিনে জিহাদ শব্দটাকে সুন্দরভাবে বলার সুযোগ দেয় নাই। আজকে শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে সমস্ত ষড়যন্ত্রকারীরাই শেষ পর্যন্ত ভাগতে হয়েছে। ইমানদার এই জমিনে এখনো আছে, এখনো আছে, থাকবে ইনশাআল্লাহ, থাকবেই। জালেম ভাগছেই। এজন্য কোরআনুল কারীমের এই শব্দ ভুলে যাওয়ার কোনো সুযোগ আছে? জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ, এটা ভুলা যাবে না, ভুলা যাবে না। আমাদের আল্লাহর কাছ থেকে আমাদের বিজয় নিতে হবে, আমাদের মালিকের সাথেই আমাদের সম্পর্ক গড়তে হবে। আমরা সেজদা দিলে, আমরা চোখের পানি দিলে, আমরা দোয়া করলে আমাদের চোখের পানির বরকত ইনশাআল্লাহ মুমিনের বিজয় হবে। এই জন্য প্রিয় যুবক, এই রাতের গভীরে আমি আহ্বান করছি, তুমি যুবক স্বপ্ন দেখো, আগামীর ইসলামের পতাকা তুমি উড়াবা, মাহাদির পক্ষে তুমি লড়বা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে।